মধ্যপ্রাচ্য ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইরান একের পর এক শক্তিশালী সমরাস্ত্র উন্মোচন করছে। এবার দেশটি প্রকাশ্যে আনল বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্রবাহী উচ্চ গতির নৌযান এবং ভারী সামরিক সরঞ্জামের নতুন বহর। এই পদক্ষেপে কি বার্তা দিচ্ছে তেহরান, কিভাবে পাল্টে যাচ্ছে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৃহস্পতিবার ইরানের সামরিক বাহিনী উন্মোচন করেছে উচ্চগতির নৌযান, যা অত্যাধুনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। এই নৌযান শত্রুপক্ষের যুদ্ধজাহাজ ধ্বংসে কার্যকর ভূমিকা রাখতে পারে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এর গতি ও হামলার ক্ষমতা ইরানের সামুদ্রিক প্রতিরক্ষা শক্তিকে আরও এক ধাপ এগিয়ে নেবে। শুধু নৌবাহিনী নয়, একই দিনে ইরানের স্থলবাহিনী ও তাদের অস্ত্রভাণ্ডারে যুক্ত করেছে নতুন সামরিক সরঞ্জাম। এর মধ্যে রয়েছে অতিরিক্ত ভারী কৌশলগত ট্যাঙ্ক পরিবহক, ৪ ধরনের সাঁজোয়া যান, উন্নত প্রযুক্তির ড্রোন। এই উন্নত সরঞ্জামগুলো ইরানি প্রতিরক্ষা প্রকৌশলীদের হাতেই তৈরি, যা ইরানের সামরিক স্বনির্ভরতার প্রতিচিত্র। এই সামরিক শক্তি উন্মোচনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের সেনাবাহিনীর উপ সমন্বয়কারী অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি, স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা সবাই ইরানের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে আত্মবিশ্বাসী বক্তব্য দিয়েছেন। বিশ্লেষকদের মতে, ইরানের এই সামরিক প্রদর্শনী কেবল আত্মরক্ষার জন্যই নয়, বরং মধ্যপ্রাচ্য একটি শক্তিশালী বার্তা দেওয়ার উদ্দেশ্যেও করা হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই সামরিক উন্নয়নের উপর কড়া নজর রেখেছে। এই সামরিক শক্তি প্রদর্শন ইরানের দীর্ঘমেয়াদী কৌশলেরই অংশ। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে আরও উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন উন্মোচন করতে পারে দেশটি। ফলে মধ্যপ্রাচ্যর শান্তির ভারসাম্য বড় পরিবর্তন আসতে পারে। এই ইস্যু নিয়ে আপনার মতামত কি? ইরানের এই পদক্ষেপ কি শুধুই আত্মরক্ষা, নাকি মধ্যপ্রাচ্য নতুন সামরিক প্রতিযোগিতার শুরু? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News24 On channel. দেখা হবে পরবর্তী ভিডিওতে।